Jump.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। University of Toronto, Tyndale University এবং ইউনিভার্সিটি অফ টেক্সাস অ্যাট আর্লিংটনের গবেষকদের দ্বারা পরিচালিত একটা নতুন গবেষণায় দেখা গেছে যে বয়স্ক প্রাপ্তবয়স্করা যারা শৈশবকালে পিতামাতার বিবাহ বিচ্ছেদের অভিজ্ঞতা অর্জন করেছেন তাদের স্ট্রোকের কিন্তু ঝুঁকি বেশি থাকে। সমীক্ষায় দেখা গেছে যে 65 বছর বা তার বেশি বয়সী আমেরিকানদের মধ্যে 9 জনের মধ্যে একজন যাদের বাবা মা তাদের শৈশবে বিবাহ বিচ্ছেদ করেছেন তাদের স্ট্রোক হওয়ার কথা জানিয়েছেন। বিপরীতে যাদের বাবা মা একসাথে ছিলেন তাদের মধ্যে 15 জনের মধ্যে মাত্র একজন একই রোগ নির্ণয় রিপোর্ট করেছেন। বিজ্ঞানীরা বলছেন, আমাদের সমীক্ষা ইঙ্গিত করে যে স্ট্রোকের সাথে সম্পর্কিত বেশিরভাগ পরিচিত ঝুঁকির কারণগুলিকে বিবেচনা নেওয়ার পরেও ধূমপান, শারীরিক নিষ্ক্রিয়তা, নিম্ন আয় এবং শিক্ষা, ডায়াবেটিস, বিষণ্ণতা এবং নিম্ন সামাজিক সহায়তা যাদের পিতামাতার বিবাহ বিচ্ছেদের হয়েছিল তাদের এখনও 61% বেশি ছিল স্ট্রোক হওয়ার সম্ভাবনা। হ্যাঁ, প্রথম লেখক মেরি কেট সিল ব্যাখ্যা করেছেন, টিন্ডেল ইউনিভার্সিটির মনোবিজ্ঞান বিভাগের একজন বিশ্ববিদ্যালয়ের লেকচারার। পিতামাতার বিবাহ বিচ্ছেদ এবং স্ট্রোকের মধ্যে যে শক্তিশালী সম্পর্ক পাওয়া যায় তা স্ট্রোকের জন্য দুটি সুপ্রতিষ্ঠিত ঝুঁকির কারণগুলির আকারে একই রকম ডায়াবেটিস এবং বিষণ্ণতা। গবেষণাটি গবেষণার প্রতিলিপি করে যে লেখকরা প্রায় এক দশক আগে একটা ভিন্ন জনসংখ্যা ভিত্তিক নমুনা নিয়ে পরিচালনা করেছিলেন যা একই রকম শক্তিশালী লিঙ্ক খুঁজে পেয়েছিল। আমাদের সেই প্রক্রিয়াগুলির ওপর আলোকপাত করতে হবে যা এই সমিতিতে অবদান রাখতে পারে, বলছেন সিনিয়র লেখক Esme Fuller Thompson, Factor Inventors Faculty of Social ওয়ার্কের অধ্যাপক এবং টরন্টো বিশ্ববিদ্যালয়ের Institute of Life Course and এজিংয়ের পরিচালক। যদিও এই ধরনের জরিপভিত্তিক গবেষণাগুলি কার্যকরণ প্রতিষ্ঠা করতে পারে না, তাই আমরা আশা করছি যে আমাদের ধারাবাহিক ফলাফলগুলি বিষয়টি পরীক্ষা করতে অন্যদের অনুপ্রাণিত করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।